আর আবারও বলি, 57% আপনারা আমাদের প্রচার করতে দেননি, ঝান্ডা লাগাতে দেননি। 2026-এ সরকার বিজেপির আসছে, আমরা কিন্তু লিখে রাখলাম, লিখে রাখলাম। আমাদের নেতা যোগী আদিত্যনাথজি, আমাদের নেতা হিমন্ত বিশ্ব শর্মাজি উত্তরপ্রদেশ আসামে যা করছে, আমরা এখানে তার কিছুটা হলেও সিনেমা দেখাবো। আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন, আরে চলেগা তো নেই, হরিয়ানাতে ভোট দেওয়ানি আটকে গেছে, বিজেপি এসেছে। মহারাষ্ট্রে ভোট দেওয়ানি আটকে গেছে, বিজেপি এসেছে। দিল্লিতে এই যে মা এসেছে, হরগোবিন্দ দাসের স্ত্রী, আমাদের মা, এর স্বামীকে আর এর ছেলেকে চন্দনকে এরা ঠাকুরের মূর্তি বানায়। মেহবুব আলম জিহাদি বাড়ি ঢুকে তরবারি দিয়ে এই মায়ের সামনে তার স্বামীকে, তার ছেলেকে খুন করেছে। আপনারা কি ভুলে গেছেন? আপনারা 19 তারিখে বদলা নেবেন না? বলুন একবার, বলুন, বলুন, বদলা আপনাদের নিতে হবে। 43% আছেন এখানে যারা আমাদের ভোট দেন। আমাদের যারা ভোট দেন না তারা 57%। তাদের বিবেককে বলবো, চোরেদেরকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী আশিস ঘোষের সমর্থনে নির্বাচনী প্রচারে শুভেন্দু অধিকারী। শুনুন কি বললেন বিরোধী দলনেতা।
চোর তৃণমূলকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন। 109টা বুথ আছে আমাদের, টোটাল 309। সমাজদার কা ভাই সারাইকার 109টা পুরো আছে আমাদের, আর 68টা আছে মিক্সড। হলো, আমি আপনাদের ভোটটা চাই। তো 6 মাস, এরপরে তো বাংলা দখল। আর যারা তৃণমূলের সেবা করেন, এখন থেকে আশিস ঘোষ, অর্জুন বিশ্বাসদের সঙ্গে সম্পর্কটা বাড়ান। আপনারা আমাদের আটকাতে পারবেন না। কোথাও যদি হিন্দু ভোটারদেরকে আটকায়, একটু খবর দেবেন, সেন্ট্রাল ফোর্সকে দিয়ে লাল করে দেবো বলে দিয়ে গেলাম।
একটা ভোটারকেও আটকাবেন না, নিজের ভোট নিজে দেবেন, চুরি করতে দেব না। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে এই বাংলাকে মুক্ত করতে চান। দুর্গা ঠাকুর ভাঙে, এ পাশে বেলডাঙ্গায় কি হয়েছে ভুলে গেছেন? ভুলে গেছেন কার্তিক মেলায় কি করেছিল? প্রাক্তন পুরপ্রধান ভরত জোহার ছিলেন তো আমার সাথে। কার্তিক মহারাজ পদ্মশ্রী পেলে তিনি সন্ত্রাসবাদী হন, আর কাসেম সিদ্দিকী তৃণমূলের সাধারণ সম্পাদক হলে তিনি রাষ্ট্রবাদী হয়ে যান, তাই তো? এ জিনিস চলবে না, এ জিনিস চলবে না, আমরা বরদাস্ত করব না। সবাই একজোট, আগে ভোটদান পরে জলপান, আগে ভোটদান পরে জলপান, চুক্তি পাকা, একদম সব ভোট একদম পদ্ম ফুলে টিপে দিন, সরাসরি নরেন্দ্র মোদীজির কাছে পৌঁছে যাবে আপনার ভোট। আর কথা দিয়ে গেলাম, মমতাকে হারিয়েছি, 26-এ প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর ওর ভাইপো চোরটাকে জেলে পাঠাবো। কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম। জয় শ্রীরাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।